নমস্কার বন্ধুরা, মমতাজ কিচেনে সবাইকে স্বাগত। আমি আবারও চলে এলাম একটা নতুন রেসিপির সাথে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ব। কাঁচা আম শেষ হওয়ার আগে বানিয়ে ফেললাম টক ঝাল মিষ্টি আমসত্ব। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি আমার এই আমসত্ত্বের রেসিপিটি ভালো লাগে, একটা লাইক দিয়ে উৎসাহ করে তুলবেন। এই আমসত্ত্ব রেসিপির জন্য উপকরণ হিসেবে কী কী নিয়েছি চলুন দেখাই। এখানে রয়েছে তিনটে কাঁচা আম, এখানে নিয়ে নিয়েছি এক বাটি চিনি, green fruit colour, chilli flakes. প্রথমে আমি যেটা করব, একটা পাত্রে করে কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। একটা বঁটির সাহায্যে একটা আম নিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কিছুটা সময় নিয়ে একটা আমের খোসা পুরো ছাড়িয়ে নিয়েছি। এখন ওই খোসা ছাড়ানো আমটিকে দুই ভাগে ভাগ করে নেব। দেখুন বন্ধুরা, দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন বীজটাকে ফেলে এখন এক ভাগের বীজটাকে ফেলে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, টুকরোগুলো এভাবে করে নিয়েছি। এখন ওই টুকরোগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে বাকি অর্ধেক আমটাকেও টুকরো টুকরো করে কেটে নিচ্ছি এবং সবগুলো আম খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, বেশ কিছুটা সময় নিয়ে সবগুলো আম আমি খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন একটা কড়া উনুনে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। এখন কড়ার মধ্যে দিয়ে দেব আগে থেকে টুকরো করা আমগুলোকে। এখন একটা ঢাকা চাপা লাগিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন কড়া থেকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখন চেক করে নিচ্ছি আমগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, আমগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমগুলোকে একটা ছাঁকনির ওপরে ঢেলে নিচ্ছি।
বেশ কিছুটা সময় নিয়ে পুরো আমের পাল্পগুলোকে সুন্দর করে বের করে নিয়েছি। দেখুন, আমের পাল্পগুলো বের করার পর এই যে আটির অংশগুলো রয়ে গেছে, এই অংশগুলোকে আর নিচ্ছি না, এগুলোকে ফেলে দিচ্ছি এবং চামচের সাহায্যে আমের পাল্পটাকে, আম যে সেদ্ধ করেছিলাম ওই জলের সাথে আমের পাল্পটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কিছুটা সময় ধরে মিশিয়ে নেওয়ার পর এখন একটা কড়াই উনুনে বসিয়ে দিয়েছি। এখন কড়াইটা হালকা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমের পাল্প। এখন দিয়ে দেব এক বাটি চিনি। পর খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে উনুনের আঁচকে মাঝারি রেখেই আমের পাল্পটাকে ঘন করে নেব। দেখুন বন্ধুরা, কিছুটা সময় নাড়াচাড়া নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তিন ফোঁটা পরিমাণ ফ্রুট কালার। আবারও খুন্তি দিয়ে আমের পাল্পের সাথে ফ্রুট কালার ভালো করে মিশিয়ে নেব। এভাবে কিছুটা সময় ধরে খুন্তি দিয়ে নাড়াতে চাড়াতে থাকবো। দেখুন বন্ধুরা, বেশ কিছুটা সময় নিয়ে আমের পাল্পটাকে বেশ ঘন করে নিয়েছি। আবারও এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স। এখন চিলি ফ্লেক্স দেওয়ার পর আবারও আমার পাল্পের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও কিছুটা সময় ধরে আমের পাল্পটাকে ঘন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বেশ কিছুটা সময় নিয়ে আমের পাল্পটাকে ঘন করে নিয়েছি। তবে এখন নামাচ্ছি না। এদিকে আমের পাল্পটা আরও ঘন হতে থাক। অন্যদিকে দেখুন, এখানে দুটো থালা নিয়ে নিয়েছি। এই থালার উপর দিয়ে দিয়ে দিচ্ছি খুবই সামান্য রিফাইন তেল। এখন ওই তেলটাকে হাত দিয়ে থালার চারিদিকে ভালো করে মাখিয়ে নেব। কথা বলতে বলতে দেখুন, একটা থালাতে আমি তেল মাখিয়ে নিয়েছি। একইভাবে আরও একটা থালাতে আমি ভালো করে তেল মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুটো থালাতেই আমি তেল মাখিয়ে নিয়েছি। এখন আমসত্ত্বের জন্য আমের পাল্প তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমের পাল্পটাকে চেক করে নিচ্ছি। তার জন্য একটা প্লেট নিয়েছি। ওই প্লেটে খুন্তি দিয়ে অল্প পাল্প তুলে ওই প্লেটের ওপরে দিয়ে দিচ্ছি। এখন ওই প্লেটটাকে আর করে দেখাচ্ছি। দেখুন, কোনোভাবে এই আমের পাল্পটা গড়িয়ে যাচ্ছে না। তার মানে বুঝে নিতে হবে যে আমসত্ত্বের জন্য আমের পাল্প তৈরি হয়ে গেছে।
তাই এখানে একটা বড় চামচ নিয়ে নিয়েছি। ওই চামচ দিয়ে অল্প অল্প করে পাল্প তুলে একটা থালাতে আমি বিছিয়ে নেব। দেখুন, এক চামচ আমি থালার মধ্যে দিয়ে দিয়েছি। একইভাবে চামচে করে আরও পাল্প তুলে থালার মধ্যে ছড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, একটা থালাতে আমি পাল্প পুরো তুলে নিয়েছি। এখন থালাটাকে আড় করে করে চারিদিকে আমের পাল্পটাকে ছড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই থালাটা রোদে দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে। এখন একইভাবে আরও একটা থালা রেডি করে নেব। দেখুন বন্ধুরা, বেশ কিছুটা সময় নিয়ে দুটো থালাই আমি রেডি করে নিয়েছি। এখন এই দুটো থালাকে একদিনের জন্য কড়া রোদে বসিয়ে দেব। ফিরে এলাম একদিন পর। দেখুন বন্ধুরা, আমসত্ত্বগুলো কত সুন্দর শুকিয়ে গেছে। এখন আমসত্ত্বগুলোকে পিস পিস করে কেটে নেব। তাই এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি। এই ছুরির সাহায্যে থালার চারিদিকে আমসত্ত্বটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে থালার চারিদিকে আমি আমসত্ত্বটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন হাত দিয়ে আমসত্ত্বটাকে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন ছুরি দিয়ে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কিছুটা সময় নিয়ে পুরো আমসত্ত্বটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে এই আমসত্ত্বগুলোকে গোল গোল করে গুঁড়িয়ে নেব। তাই একটা ভাগ নিয়ে গোল আকারে তৈরি করে নিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, একটা ভাগ নিয়ে আমি গোল আকারে তৈরি করে নিয়েছি। এই আমসত্ত্বটাকে দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এখন ওই আমসত্ত্বটাকে অন্য একটা প্লেটে করে রেখে দিচ্ছি। একইভাবে আরও একটা ভাগ নিয়ে গোল আকারে তৈরি করে নেব। তো বন্ধুরা, কাঁচা আমের টকঝাল মিষ্টি আমসত্ত্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে।